এই হ্যালো এভরিওয়ান, আমি Triparna and welcome back to my YouTube channel.
কাজের কথা আসি, তো এখন আমরা nepal থেকে আজকে ডিরেক্ট আমরা ইন্ডিয়াতে চলে যাব অ্যান্ড আবার অ্যাজ ইউজুয়াল আমরা ইউপিতে যাব। আর আজকে আমরা যাব হচ্ছে শ্রাবস্তিতে। sravasti বেসিক্যালি এমন একটা জায়গা যেখানে বুদ্ধদেব সবথেকে বেশি সময় কাটিয়েছিলেন। তার তিনি যখন মানে বোধিসত্ত্ব লাভ করেন তারপরে তিনি ম্যাক্সিমাম টাইম টাইম তিনি শ্রাবস্তিতে কাটিয়েছিলেন অ্যান্ড এখানে ধর্ম প্রচার করেছিলেন। তো সেই জায়গাটা আমরা দেখতে যাব। তার আগে আমরা যাব nepal এরই kapilavastu তে, যে প্যালেসে তার বাবা রাজত্ব করতেন। তিনি তো সেখানে জন্মাননি, তিনি জন্মেছিলেন মায়াদেবীর সেই জঙ্গলটাতে। বাট আজকে আমরা ওনার প্যালেসটা ভিজিট করতে যাব, যেখানে এখন প্যালেস তো নেই, মেবি ডেব্রিসগুলোই থাকবে। তো সেটা সবার ফার্স্ট আমরা যাব nepal এ অ্যান্ড তারপর একটু মার্কেটিং করার আছে, nepal মার্কেটটা একটু ভিজিট করবো, কিছু টুকটাক ফ্যামিলির জন্য জিনিসপত্র কিনবো, তারপরে আমরা চলে যাব ডিরেক্ট ইন্ডিয়াতে।
আজকে সকালবেলা ব্রেকফাস্টে খেলাম গরম গরম চিকেন মোমোস। চলুন ব্রেকফাস্ট করে নিয়ে একবার ভাবলাম আপনাদের শেষবারের মতন আমাদের nepal এর হোটেল থেকে ভিউটা দেখিয়ে দিই।
তিনটে কচ্ছপ। দে দুটো। হ্যাঁ, তিনটে কচ্ছপ। ওলে বাবালে।
এখন আমরা সবাই বেরোনোর জন্য একদম রেডি। এখানে মা, জেঠু, জেঠি সবাই বসে আছে আর বাকিরা সবাই গাড়িতে উঠে পড়েছে। চলুন দেরি না করে বেরিয়ে পড়া যাক। শেষবারের মতন একবার হোটেলটাকে বিদায় জানিয়ে দিই। আবার কবে এখানে আসবো সত্যিই জানি না, তবে লুম্বিনী যেহেতু ভারত আর nepal বর্ডারের একদমই কাছে, তাই মনেই হচ্ছিল না যে আমরা অন্য একটা কান্ট্রিতে এসেছি। মনে হচ্ছিল আমরা যেন ইন্ডিয়াতেই আছি। তবে আর বেশি দেরি একদমই নেই, আর কিছুক্ষণের মধ্যেই আমরা ইন্ডিয়াতে প্রবেশ করব। বাট তার আগে যাব আমরা nepal এর ভৈরবা মার্কেটে।
এখন আমরা এসেছি nepal এর ভৈরবা মার্কেটে শপিং করতে। দেখা যাক এখান থেকে কী কী শপিং করা যায়। আমরা এখন ভৈরবা মার্কেটে এসেছি, কিন্তু কিচ্ছু কেনার মতন জিনিস পাচ্ছি না, শুধু জামা কাপড়ের দোকান, একটাও শোপিসের কোনো দোকান নেই। ভেবেছিলাম কোনো বুদ্ধের কিছু মূর্তি কিনে নিয়ে যাবো, বাট এখানে কিচ্ছু নেই, মানে শুধু জামা কাপড় ভর্তি। আর জামা কাপড় অনেক কলকাতার থেকে বেশি ভালো পাওয়া যায়। মার্কেট থেকে আর কিছুই কিনিনি, জাস্ট একটা গ্রিন কুরকুরের প্যাকেট কিনেছি, কারণ এই কুরকুরেটা আমার ভীষণ ফেভারিট। এটা দেখতে পেলাম কুড়ি টাকার, তো এটাই কিনলাম এখান থেকে।
nepal এর ভৈরবা মার্কেটে এসে আমাদের সবাইকে একটু নিরাশ হতেই হলো, কারণ কেউই পছন্দ মতন কোনো জিনিস পায়নি। তাই আমরা আবার যে যার মতন গাড়িতে উঠে পড়লাম। এখন আমাদের নামার তো কোনো সিনই নেই, প্রায় তিন থেকে চার ঘন্টার এখন জার্নি। ফার্স্টে আমরা nepal আর ইন্ডিয়ার বর্ডার পেরোবো, তারপর আমরা যাব kapilavastu তে।
এখন আমরা চলে এসেছি সেই kapilavastu সিটিতে, I mean নগরীতে, যেখানে ভগবান বুদ্ধদেবের রাজপ্রাসাদ ছিল। I mean তার বাবা শুদ্ধোদন যেখানে তিনি রাজত্ব করেছিলেন।
এটাই হলো kapilavastu. kapilavastu ছিল গৌতম বুদ্ধের জন্মস্থান। এটিকে শাক্য কিংডমের ক্যাপিটাল সিটিও বলা হতো। বর্তমানে এই স্থানটি nepal এ অবস্থিত। আর এখানে আপনারা যে স্তূপটি দেখতে পাচ্ছেন এর নাম হলো পিপারওয়া স্তূপ, যেটা kapilavastu র আন্ডারেই পড়ে, কিন্তু এটি অবস্থিত ভারতের উত্তরপ্রদেশে। এই স্থানটিতে এএসআই এক্সকাভেট করে বুদ্ধের এবং তার বংশধরদের বেশ কিছু স্মৃতিচিহ্ন পেয়েছে। বেসিক্যালি পিপারওয়া ছিল বুদ্ধের সময় সেন্টার অফ রিলিজিয়াস অ্যাক্টিভিটিস।
এখন আমরা এটা একটু ঘুরবো, ঘুরে তারপরে আমাদের মনে হয় আজকে সেরকম কোনো কোথাও যাওয়ার নেই, আমরা ডিরেক্ট হোটেলে চলে যাব।
ये kapilavastu पिपराहवा राजा शुद्धोदन की राजधानी। तो ये प्रॉपर एरिया था बुद्ध के समय में, ये प्रॉपर एरिया था उनका, ठीक है। उनका राजमहल जहाँ सिद्धार्थ उनतीस वर्ष तक रहे, यहाँ से एक किलोमीटर है, वहाँ का नाम है गनवरिया, यहाँ का नाम है पिपराहवा।
বিকেলের পড়ন্ত আলোয় এই জায়গাটা এতটাই সুন্দর লাগছিল যে আমি নিজেকে আর কন্ট্রোল না করতে পেরে কয়েকটা ভিডিও বানিয়ে ফেললাম।
Empty streets, but I keep searching for your trace in the dark. Losing myself in the endless memories of the end right from the start. You're an obsession in my head, I can't forget.
Your eyes.
এখন আমরা এসেছি গানোরিয়া নামক একটি প্লেসে, যেটি ছিল kapilavastu র একটা রেসিডেন্সিয়াল কমপ্লেক্স। এই গানোরিয়া সাইটটি ফার্স্ট টাইম ডিসকভার করা হয়েছিল নাইনটিন সেভেন্টি ওয়ানে। এই জায়গাটিতে এক্সকাভেট করে আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া বুদ্ধের সময়কার বেশ কিছু বুদ্ধিস্ট টেম্পল, স্তূপের ডেব্রিস আর তার সাথে কিছু প্রত্নতাত্ত্বিক বস্তুর চিহ্ন পেয়েছিল। এইরকম সাইট আমাকে বেশ অ্যাট্রাক্ট করে, তাই আমি পুরো জায়গাটা ভালো করে খুঁটিয়ে খুঁটিয়ে দেখছিলাম। একটু আগে ওপর থেকে আমি দেখতে পেলাম একটা কুয়ো দেখা যাচ্ছিল। চলুন আপনাদেরকে কাছ থেকে দেখিয়ে আনি। বিশ্বাস করুন, এই জায়গাগুলো সম্বন্ধে এত কিছু আমি আগে একদমই জানতাম না। এইখানে ঘুরতে এসে লোক মুখে অনেক কিছু শুনে আমি যতটা জেনেছি ততটাই আমি আমার ব্লগের মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি। Thanks to S I team, ওনাদের উদ্যোগেই প্রাচীন ইতিহাসের সম্বন্ধে আজ আমরা এত কিছু জানতে পেরেছি। ওনারা না থাকলে আজ এই সাইটগুলো ডিসকভার হতো না, আর আমরাও স্বচক্ষে কখনোই দেখতে পেতাম না। তবে এই জায়গাগুলোতে এসআই টিম এখনও কাজ করে যাচ্ছে, হয়তো আরও পরে নতুন কিছু সাইট ডিসকভার হতেও পারে। এবার আমরা এসেছি kapilavastu মিউজিয়ামে। এই মিউজিয়ামটি আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার টিম নির্মাণ করেছেন গৌতম বুদ্ধের জীবনের সাথে সম্পর্কিত বিভিন্ন ঐতিহাসিক নিদর্শনকে সংরক্ষণ এবং প্রদর্শন করার জন্য। ভেতরে ঢোকার সঙ্গে সঙ্গেই আমাদের সামনে একটি ভিডিও প্রেজেন্ট করা হলো, যেখানে kapilavastu, পিপারওয়া এবং গনোরিয়ার গুরুত্ব নিয়ে বিস্তারিত আলোচনা করা হয়েছে, যাতে আমরা মিউজিয়ামটি ঘুরে দেখার আগে এই জায়গাটি সম্পর্কে কিছু ধারণা পেতে পারি। তো চলুন এবার দেখা যাক মিউজিয়ামে কি কি আছে।
Hey, hello everyone, good morning. এখন আমরা sravasti তে আছি, আর এখন sravasti র কিছু সাইটস আমরা ভিজিট করতে যাব। এখনো ব্রেকফাস্ট হয়নি, আমরা এখন জাস্ট স্নান ফান করে রেডি হয়ে নিয়েছি। এখন আমরা গাড়িতে উঠবো, দেন আমরা যাবো ফার্স্টে ব্রেকফাস্ট করতে, তারপর সেখান থেকে আমরা দেখতে যাব।
কাল অনেক রাতে আমরা শ্রাবস্তীতে এসে পৌঁছেছিলাম, ওই ধরুন প্রায় রাত নটা। আমরা যে জায়গাটিতে ছিলাম সেখানে বলতে পারো গোটা শ্রাবস্তীতে এই একটাই মাত্র রেস্টুরেন্ট, যেটা আমাদের কালকে রাত্রে কিন্তু প্রায় বাঁচিয়েছিল। আসলে এই জায়গাগুলোয় খুব একটা ট্যুরিস্ট কিন্তু একদমই আসে না, আর যেখানে ট্যুরিস্ট কম তো সেখানে দোকানপাটও কমই থাকবে। আসলে আমাদের মতন বুদ্ধিস্ট ছাড়া এই জায়গাগুলোর মাহাত্ম্য যারা বুঝবে না তারা কখনোই কিন্তু এখানে আসবে না। আজকাল ঘুরতে যাওয়া মানেই তো পাহাড়, সমুদ্র কিংবা ফরেন কান্ট্রি, কিন্তু আমি আপনাদের সাজেস্ট করব কখনো যদি সুযোগ পান এই জায়গাগুলোতে এসে অবশ্যই একবার ঘুরে যাবেন। আপনি এখানে আলাদাই একরকমের শান্তি খুঁজে পাবেন। দেখছেন কত হনুমান এসছে, আর কি সুন্দর ওরা রুটিটা একটু একটু করে ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছে। এখন আমরা যে জায়গাটিতে এসছি তার নাম হলো জেতবন। এই জায়গাটিরও একটা বেশ interesting স্টোরি আছে, দাঁড়ান একটু পরে আপনাদেরকে শোনাবো। এই আঙ্কেলের মুখ থেকে শোনা স্টোরিটাই আজ আমি আপনাদেরকে শোনাবো। চলুন শুরু করা যাক। বুদ্ধের সময়ে সুদত্ত ব্যবসায়ী নামে একটা বণিক ছিল। তার ছিল অঢেল ধন সম্পত্তি, তাই তিনি অনাথদের প্রচুর পরিমাণে অর্থ, খাদ্য, বস্ত্র দান করতেন। তাই সেই সময় তার নাম হয়ে গেছিল অনাথ পিণ্ডক। তা একদিন তিনি রাজগীরে গিয়ে ভগবান বুদ্ধকে নিমন্ত্রণ দেন তার স্থানে এসে ধর্মপ্রচার করার জন্য, এবং তিনি তার জন্য একটা বিহারও বানিয়ে দিতে চেয়েছিলেন। তাতে ভগবান বুদ্ধও রাজি হয়ে যান। এরপর তিনি এখানে এসে সমস্ত জায়গা ঘুরে ঘুরে শেষে তার এই জেতবন নামক জায়গাটি পছন্দ হয়ে যায়। বাট এই বাগানটি ছিল একটা রাজার ছেলের, কিন্তু রাজার ছেলে এই জমি বেচতে নারাজ। তখন বণিক তাকে বলেন তিনি এই বাগানটির বিনিময়ে যা চাইবেন তিনি তাকে তাই দেবেন। তখন জব্দ করার জন্য তিনি বলেন, তুমি যদি এই গোটা বাগানটির মাটি সোনা দিয়ে বিছিয়ে দাও তাহলে এই বাগানটি আজ থেকে তোমার। এবং শেষ পর্যন্ত বণিক কিন্তু সেটাই করিয়ে দেখিয়েছিল। আর এই জায়গাটিতে তিনি একটা বিহার বানিয়ে ভগবান বুদ্ধকে দান করেছিলেন। তারপর থেকে বুদ্ধদেব এই জায়গাটিতেই থাকতেন, আর এই জেতবনে তিনি তার জীবনের পঁচিশটা বছর কাটিয়েছিলেন। এই যে জায়গাটা দেখছেন, ঠিক এই জায়গাটাতে ভগবান বুদ্ধদেব বসে থাকতেন, আর এখানে তিনি শিষ্যদেরকে জ্ঞান উপদেশ দিতেন। আর এই যে এই জায়গাটা দেখছেন, এখানে বসে ভগবান বুদ্ধদেব ছোঁয়াইন খেতেন, অর্থাৎ অন্ন গ্রহণ করতেন।
আমরা তো সবাই জানি যে ভগবান বুদ্ধদেব যে বৃক্ষের নিচে বসে বোধিসত্ত্ব লাভ করেছিলেন তাকে আমরা বোধিবৃক্ষ বলি, আর সেটি বুদ্ধগয়াতে অবস্থিত। তখনকার দিনে বুদ্ধের স্মৃতির রক্ষার্থে সেই বৃক্ষেরই একটি চারা এনে আনন্দ ভান্তে এইখানে রোপণ করেছিলেন, আর এটি সেই গাছ। আর এই জায়গাটা দেখছেন, এইটা ছিল তখনকার দিনের বৌদ্ধ ভিক্ষুণীদের থাকার জায়গা। তারা এখানে এসে বসবাস করতেন। এখন বাজে বিকেল প্রায় চারটে। আমরা সবাই এসেছি লাঞ্চ করতে। আমি লাঞ্চে নিয়েছি মিক্সড ভেজ ফ্রাইড রাইস আর তার সাথে মটর পনির।
দুজনে দুটো আলমন্ডস কিনেছি। এই নাটস থাকে তো, এটাই আমার খুব বাজে লাগে।
বলিস না ভাল।
লাঞ্চ করার পরে আমরা সবাই উঠে পড়েছি গাড়িতে। এখন আমরা যাব হচ্ছে গেস্ট হাউসে। সেখান থেকে আমাদের সবার লাগেজ কালেক্ট করব, তারপর আমরা ডিরেক্ট চলে যাব গোরখপুরে। এটি ছিল আমাদের কালকের রাতের গেস্ট হাউস। তো চলুন বেরিয়ে পড়া যাক। এখন আমাদের আর কোথাও নামানামি সিন নেই, ডিরেক্ট দেখা হবে ইউপিতে।
One hour later.
ও, আমরা ফাইনালি গোরখপুরে পৌঁছে গেছি। আর এটা আজকের রাতের জন্য আমাদের রুম। কালকে সকালবেলা আমরা এখান থেকে চেক আউট করে বেরিয়ে যাবো। রুমটা নো ডাউট সুন্দর, দেখা।
এখানে দেখো, এখানে একটা ইলেকট্রিক কেটেলও আছে, কিছু sugar, milk and tea bag আছে। চলো ফ্রেশ হয়ে নিই।
ফ্রেশ ট্রেশ হয়ে চলে এসেছি খাবার জায়গায়। জায়গাটা কিন্তু বেশ বড়, তাই না? মনে হয় আগের দিন কারোর বার্থডে সেলিব্রেশন হয়েছিল, তাই দেখছি জায়গাটা বেলুন দিয়ে সাজিয়ে রেখেছে। তো চলুন দেখা যাক, আমাদের খাবার তো এসেই গেছে দেখতে পাচ্ছি।
তুমি কি তালা দিয়ে এসছো ঘর? হ্যাঁ। তালা দেবো না?
আজকের রাতে আমি ডিনারের জন্য অর্ডার করেছি প্লেন রাইস আর তার সাথে মাশরুম। এখন বাজে সকাল সাড়ে আটটা। আমরা সবাই হোটেল ছেড়ে এখন যাচ্ছি স্টেশনের দিকে।
তো তোমাদের ব্লগটা কেমন লাগলো, ওভারঅল ব্লগটা, সেটা অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবে। আর আমি যতটা পেরেছি বুদ্ধদেবের স্থানগুলো ক্যাপচার করে সুন্দর করে এক্সপ্লেন করে তোমাদেরকে বোঝানোর চেষ্টা করেছি। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে একটা কমেন্ট করে জানিয়ে, আর ভালো লাগলে ভিডিওটা লাইক করো, শেয়ার করো, অ্যান্ড অবশ্যই চ্যানেলকে subscribe করতে ভুলো না। তো আজকের মতন ভিডিওটা এখানে এন্ড করছি। তো চলো, love you, tata, bye bye.
তো এখানেই আমার nepal এর ট্যুর শেষ হলো। তো বাই বাই ইউপি।